আমার ভাগ্যটা এতই খারাপ যে তোমার মতন একটা লোকের সাথে বিয়ে হইছে।
হ্যাঁ, ভাগ্য তোমার আর কি খারাপ, ভাগ্য তো আমার খারাপ যে তোমার মতো একটা ঝগড়াটে মায়ের সাথে আমার বিয়ে হয়েছে।
কি এত বড় কথা? ঠিক আছে, তোমাকে আজকে আমি দেখাবো যে কার ভাগ্য খারাপ আর কার ভাগ্য ভালো।
এই এই এই, তা তুমি এই ছুরি কাছে নিয়ে কিভাবে ভাগ্য পরীক্ষা করবা?
ছুরি কাছে নিয়ে কি করছে, চলো এই কপাল কেটে দেখাবো যে কার ভাগ্য খারাপ আর কার ভাগ্য ভালো।
এই তুমি কোথায় কি করতেছো?
কি করতেছি এই যে দেখো, এই যে আমি 11 টাকায় ভাগ্য পরীক্ষা করব এখন।
11 টাকায় ভাগ্য পরীক্ষা কিভাবে?
হ্যাঁ, এই যে দারাজে 11-11 অফারে আমি প্রত্যেকটা মিস্ট্রি বক্স মাত্র 11 টাকা দিয়ে কিনে আনছি ভাগ্য পরীক্ষা করার জন্য। এর ভিতরে যদি তোমার প্রোডাক্ট বেশি হয় তাহলে বুঝতে হবে তোমার ভাগ্য ভালো, আর যদি আমার প্রোডাক্ট বেশি হয় তাহলে আমার ভাগ্য ভালো। দেখাই যাবে আজকে কার ভাগ্য ভালো আর কার খারাপ।
আচ্ছা, দেখা যাক কার ভাগ্য খারাপ
হ্যাঁ দেখো, এই যে বিসমিল্লাহ বলে প্রথমটা আগে খুলে নি, তারপরে দেখা যাবে।
আর কার ভাগ্য ভালো।
বাহ, দেখছো দেখছো, মাত্র 11 টাকায় তোমার কপাল খুলে গেছে। এর ভিতরে দেখো কত সুন্দর একটা ব্র্যান্ডেড ট্রিমার, মাত্র 11 টাকায়।
ট্রিমার।
দেখো তাহলে কি কি বুঝলা, তুমি আমাকে বিয়ে করে জিতছো, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, দেখা যাক পরবর্তীটা কি হয়।
দেখা যাবে মানে তোমার ভাগ্য ভালো হবে, এটা তো বোঝাই যায় আমাকে বিয়ে করে তুমি কত জিতছো। কিন্তু শুনছো এটা আবার কি?
কি ওইটা, দেখা যাক। দেখো
ওয়াও, এটা তো মনে
দেখো কি ওইটা?
কিচেন অ্যাপ্রন, এটা আমারই জিনিস।
কিচেন অ্যাপ্রনের সাথে কি দেখো, আগের প্যাকেটে মাত্র একটা প্রোডাক্ট, আর এই প্যাকেটে দেখো দুইটা প্রোডাক্ট,
এই দেখো, ইয়েস, এইটা ওয়াও, এটা একটা লেডিস টি শার্ট, 11 টাকায় এত সুন্দর একটা সিল্কের টি শার্ট।
মাত্র 11 টাকায়।
ওয়াও, এখন তো মনে হচ্ছে আমারই লাভ হলো।
তাহলে ভাগ্য কার খারাপ দেখা যাক।
আর কার ভালো সেটাও দেখা যাবে, শুধু খারাপ কেন বলতেছো? এই যে আসো আসো, দেখো কত সুন্দর জিনিস।
আচ্ছা, তুমি এইগুলা কই পাইছো?
কোথায় আবার, দারাজ থেকে নিছি বললাম না।
আচ্ছা, আমি যদি এই মিস্ট্রি বক্সগুলা নিতে চাই তাহলে কি করতে হবে আমাকে?
ওই যে কমেন্ট বক্সে দেওয়া লিংকে যে হচ্ছে ক্লিক করবা। আর শুধু এটাই, আমি তো নিছি 11-11 অফার থেকে, আর দারাজে এখন চলছে 12-12 এর সুপার ডুপার বাম্পার অফার, বুঝছো? সেখানে অল্প টাকায় অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে।
তুমি এই লিঙ্ক পাইছো কোথায়?
কোথায় আবার, টেলিগ্রামের একটা সিক্রেট চ্যানেল থেকে নিছি। আর তুমি চাইলে স্ক্রিনে দেওয়া এই কিউআর কোডে স্ক্যান করেও দারাজ থেকে অর্ডার করতে পারবা।
আচ্ছা আচ্ছা, দ্রুত খোলো এখন।
দেখো কত সুন্দর একটা কেবল পাইছো সাথে।
ও, অনেক সুন্দর কেবল তো মনে হচ্ছে, সাথে কি ওইটা?
এটা আবার কি দেখি তো? ওয়াও, এটাও একটা কেবল, দেখো এই যে দেখেছো কত সুন্দর।
ও আচ্ছা, হ্যাঁ,
এটাও তোমার জিনিস, এটা আমার কোনো কাজে আসবে না। দেখো আজকে দেখাই ছাড়বো আমি তোমাকে যে আমাকে বিয়ে করে তোমার কপালটা কত ভালো।
দেখা যাক কার ভাগ্য ভালো আর কার ভাগ্য খারাপ। কি ওইটা?
বাহ, এটা সুন্দর একটা ডিম লাইট, আমাদের বেডরুমে কিন্তু খুবই কাজে আসবে।
হ্যাঁ অবশ্যই।
আর এইটা কি? ওয়াও, এটাও একটা ছোট লাইট, দেখো কত সুন্দর। এটা অবশ্য চার্জ দিলে লাইট জ্বলবে, বুঝছো?
অনেক সুন্দর লাইটটা।
আর কি আছে দেখে নি, দাঁড়াও।
দেখা যাক।
এটাও লাইটটাও তোমার কাজে আসবে। বাহ, দেখো দেখো দেখো, একটু দেখে নাও।
কি ওইটা? এয়ারপড।
ইয়েস, এটা একটা ইয়ারফোন এবং ব্র্যান্ডেড, টিআরএন ব্র্যান্ডের, বুঝছো?
ও আচ্ছা, এটাও আমার কাজে আসবে।
এটাও তোমার কাজে আসবে। তাহলে কপালটা কার ভালো হচ্ছে মিলায় নাও, মিলায় নাও। আমার তো কিছুই পাইলাম না। মাশাআল্লাহ, দেখো কত কিউট একটা হেয়ার ক্লিপ, এটা অবশ্য আমার কাজে আসবে।
কি ওইটা? হ্যাঁ, কপাল দেখছো, তোমারও খারাপ না কিন্তু, তোমারও ভালো।
ইয়েস, দেখো মিস্ট্রি বক্স গুলোতে আমার একটা জিনিস পেলে তোমার পাচ্ছি তিনটাও। দেখো একটা ইয়ারপড, এটা কার কাজে আসবে?
আই, এটা দুইজনেরই কাজে আসবে কিন্তু।
এটা তোমার কাজে আসবে। আর একটা দেখো মানি ব্যাগ, মাত্র 11 টাকায় দেখো কত সুন্দর একটা মানি ব্যাগ তুমি পেয়ে গেছো।
মানি ব্যাগ। এ
এটা হচ্ছে লাস্ট ওয়ান, ঠিক আছে?
দেখা যাক কে জিতে।
শোনো, কে জিতবে? তুমি তো অলরেডি জিতে গেছো, কারণ এতগুলা প্রোডাক্টের ভিতরে 7টা বক্সের ভিতরে আমার প্রোডাক্ট পাইছি মাত্র একটা। আর এই হচ্ছে,
একটা না দুইটা, তিনটা।
এই দেখো, ও শীতকালে কত কাজে আসবে পুলি পিঠা বানানোর মেশিন।
হ্যাঁ, কুলি পিঠা।
দেখো কষ্ট আমার দূর হয়ে গেল।
মানে আমি বুঝতে পারতেছি না 11 টাকায় কত কিছু।
কত কিছু দেখছো, মানে কার ভাগ্য ভালো তুমি নিজেই দেখো।
এখন দেখো কার ভাগ্য ভালো।
11 টাকায় কত দামি দামি জিনিস পাওয়া গেছে, ভাবা যায়? আর দেখো প্রত্যেকটা জিনিস দেখলেই বোঝা যাচ্ছে এখানে তোমার জিনিসই বেশি, সেহেতু তুমি আমাকে বিয়ে করে দিচ্ছ আর তোমার ভাগ্যটাই ভালো। আর জীবনে কখনো বলবো না যে তোমার ভাগ্য খারাপ, কপালটা তো আমার পোড়া, ঠিক আছে?
অবশ্য মেয়ে মানুষের সাথে তর্কে জিতা যাবে না।